প্রার্থী করে?
না, এখন সেই আমার আর সেই মানসিকতা নেই। প্রার্থী করলেও এখনো তো 22টা সিটে, এখনো 22টা লোকসভায় তো এখনো প্রার্থী ঘোষণা করা হয়নি। হ্যাঁ, আমি আশা করি হয়তো হতেও পারতো, কিন্তু আমি আর এখন সেই জায়গায় আমি ইয়ে করতে চাইছি না আর কি।
বিজেপি যদি প্রার্থী না করে, যদি বর্তমান শাসক দল তৃণমূল যদি আপনাকে প্রার্থী হিসেবে বেছে নেয়, যেহেতু আপনি মানুষের জন্য কাজ করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলে যে যারা মানুষের সঙ্গে কাজ করে, মানুষের ভিতরে থেকে কাজ করে, তাদেরকে আমি গ্রহণ করি। যদি সেক্ষেত্রে যদি আপনার নাম ঘোষণা করে, সেক্ষেত্রে আপনি কি করবেন?
না, আমি সেভাবে এখনো চিন্তা ভাবনা করিনি যে অন্য পার্টিতে কাজ করব বা কিছু করব। কিন্তু এমনিতেই আমার, যেহেতু আমি সেই ইঞ্জিনিয়ারিংয়ের কাজ থেকে শুরু করে আমি সোশ্যাল ওয়ার্কের সাথে একবারে সেই 1980 থেকেই যুক্ত আছি। বিশেষ করে আমাদের সাঁওতালি এডুকেশন নিয়ে, যেমন বেশিরভাগ সাঁওতালি স্কুলগুলোতে যেখানে সাঁওতালি পড়ানো হয়, আপনারা জানেন, প্রাইমারিকে আপার প্রাইমারি, আপার প্রাইমারিকে মাধ্যমিক লেভেলে উন্নীত করা হয়েছে, কিন্তু এডিশনাল ক্লাসরুম হয়নি। সাঁওতালি মিডিয়াম কোনো রকম করে কোনো স্কুলে চলছে, দুটো মিডিয়াম একই স্কুলে চলছে। এই জন্য আমি চেষ্টা করেছি প্রায় 53টা স্কুলে আমি ফান্ডিং করেছি এডিশনাল ক্লাসরুমের জন্য। হ্যাঁ, এছাড়া যে বই বানার, বিশেষ করে টেক্সট বই, আমাদের পড়াশোনা ছাত্রছাত্রীদের সব থেকে সমস্যাটা হচ্ছে টেক্সট বই নেই। টেক্সট বই আমি 2003 থেকে প্রাইমারি লেভেল থেকে আমরা টেক্সট বইয়ের কাজ করেছি এবং ঝাড়গ্রামেই কাজ করেছি। সবগুলো প্রায় 90% বই এইখানে ঝাড়গ্রামে আমার যে মার্শাল কম্পিউটার প্রেস আছে সেখান থেকে মানে কম্পোজ করা হয়েছে, আর ছাপাটা সরস্বতী প্রেসে হয়েছে। যেহেতু ওটা অনেক অনেক ইয়ের ব্যাপার আছে, খরচার ব্যাপার আছে, আমরা এখান থেকে সেই খরচটা ইয়ে করতে পারিনি বলে আমরা কম্পোজ পর্যন্ত, লাস্ট মাস্টার কপি পর্যন্ত আমরা বানিয়েছি, তারপরে সেখান থেকে ছাপানো হয়েছে আর কি। এই জন্য আমি চেষ্টা করেছি, এখনো এই কাজগুলো এখন আমার মানে অসমাপ্ত হয়ে পড়ে আছে আর কি। এই জন্য আমি এখান থেকে যদি আমি একটু সময় পাই, অন্যদিকে আমার সেই কাজগুলো আমি কমপ্লিট করতে পারবো আর কি।
আপনি তো কাজ করে গেছেন, প্রচারে বিমুখ ছিলেন। বিজেপি যদি টিকিট দেয়,
প্রত্যাশা আশা আমার।
না, যে বিষয়টা হচ্ছে সাংসদ পদের মেয়াদ এখনো শেষ হয়নি, তার আগেই আপনি বিজেপি ছাড়লেন, মানে হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিলেন?
কিছু ব্যক্তিগত কারণে সেটা নিয়েছি, আমি আগেই বলেছি, এটাও এখন ওই একই কথা বলছি, ব্যক্তিগত কারণে আমি এই দলটা
না তো দলের থেকে সঠিক গুরুত্ব পাচ্ছিলেন না আপনি।
দল তো এখন কি বলবো, যা কিছু দেওয়ার অনেক কিছু দিয়েছে আমাকে। হ্যাঁ, দল যে দেয়নি এরকম নয়। দল না দিলে আমি এই 5 বছরে আমি তো আগেও খুব বেশি দিন রাজনীতি করিনি। হ্যাঁ, দল সুযোগ না দিলে আমি এই জায়গাটাও পৌঁছতে পারতাম না। এই জন্য দলকে অনেক অনেক আমার পক্ষ থেকে ধন্যবাদ। কিন্তু আমি আর ভবিষ্যতে কাজ করতে চাইছি না, এটাই আমার আপাতত ডিস্টার্ব।
আচ্ছা,
মানে
বা জেলা নেতৃত্বের উপরে কোনো ক্ষোভ এরকম কোনো বিষয় রয়েছে?
না না, জেলা নেতৃত্বের উপর আমি আর কি খুব করবো, ক্ষোভের কোনো কারণ নেই।
বিজেপি থেকে মানে বিজেপিতে আপনি ইতিমধ্যে যে পদত্যাগপত্র দিয়েছেন, কিন্তু এখন দেখা যাচ্ছে আপনি মানে আমাদেরকে বক্তব্য দিতে গিয়েও কিন্তু একটা ভিতর থেকে কষ্ট অনুভব করছেন এবং যেটা দেখা যাচ্ছে চোখে জলও চলে আসছে। মানে
না, চোখের জল অন্য কারণ আসে, মাঝে মাঝে আমার অনেকক্ষণ তাকিয়ে থাকলে সেই চোখের জলটা আসে আমি, হ্যাঁ, শুধু এই ইয়ের জন্য নয়, আবেগ বা ইয়ের
একটা
মানে মানে আপনি একটা কথা বললেন যে এখনো অনেক কাজ আপনার কাছে সমাপ্ত করতে পারেননি, সেগুলো নিয়ে কি ভাবনা চিন্তা রয়েছে?
জন্য। সেই ওই জন্য ওই কাজগুলো যাতে যতদিন বেঁচে আছে সেটা যাতে করতে পারি, সেটাই আমার ইয়ে মানে লক্ষ্য আর কি।
তাহলে যে এখন আপনি যে সিদ্ধান্ত, আপনি হচ্ছে দল থেকে সরে দাঁড়াচ্ছেন।
সিদ্ধান্ত বললাম তো, এই এখন মানে দলের ছাড়া রাজনীতি ছাড়াও আরো অনেক কাজ আছে, এই কাজগুলো আমি করতে চাইছি।
আপনারা শুনলেন সাংসদ কুনার হেমব্রমের যে কথা তিনি বললেন, অর্থাৎ যখন 2019 সালে তিনি এসেছিলেন, মানে সাংসদ হিসেবে জিতেছিলেন, তখন থেকেই কিন্তু কাজ করে গেছেন, শুরুর থেকেই কাজ করে গেছে। যদি বলা যায় শুরুর থেকেই কিন্তু তিনি ওভার বাউন্ডারি অর্থাৎ সিক্স মেরে গেছেন, কিন্তু সবসময় প্রচারে বিমুখ ছিলেন এবং আজও কিন্তু তিনি বলছেন আমার আরও কাজ করা বাকি, আমি কাজ করে যাব, দলে না থাকলেও আমি কাজ করে যাব। আপনাকে অসংখ্য ধন্যবাদ ঝাড়গ্রাম নিউজ প্লাসে সময় দেওয়ার জন্য। আপনারা।
সবাইকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।